জানেন যে আমরা ডক্টর বাংলাদেশ আগামী এক মাসব্যাপী সারা বাংলাদেশে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা মেডিকেল ক্যাম্প পরিচালনা করব এবং সে তারই অংশ হিসাবে আজকে আমরা সিলেট সদরের মেডিকেল ক্যাম্প পরিচালনা করছি। আমরা আগামীকাল ফরিদপুরে পরিচালনা করব। এছাড়াও আজকে কেরানীগঞ্জে আরেকটি মেডিকেল ক্যাম্প হয়েছে। সারা বাংলাদেশে এরকম মেডিকেল ক্যাম্প আমরা চালু করছি। আমরা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থায় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং বেগম খালেদা জিয়ার উত্তরসূরি হিসাবে আগামী রাষ্ট্রনায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফা যে ছাব্বিশ দফায় সবার জন্য স্বাস্থ্য সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থায় জনগণের দোরগোড়ায় স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা এটা প্রাথমিক পদক্ষেপ হিসাবে আমাদের ডক্টর বাংলাদেশের চিকিৎসকরা জনগণের চিকিৎসায় এগিয়ে এসছে। আগামী দিনে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ধানের শীষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দেবেন, তাহলে আমরা স্বাস্থ্যসেবা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। বিএনপির কর্মসূচি হিসাবে আপনারা জানেন যে সবার জন্য প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে করার পদক্ষেপ নিয়েছে এবং জনসেবার পাশাপাশি মাতৃস্বাস্থ্য, শিশু স্বাস্থ্য এবং সকলের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার জন্য যে পদক্ষেপ নিয়েছে সেটা বাস্তবায়ন করার জন্য আমরা সবাই একসাথে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করি। আগামী দিনে ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমান আগামী পঁচিশ তারিখ বাংলাদেশে আসবেন। ওনার নেতৃত্বে জাতীয়তাবাদী দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। আপনাদের সবার কাছে দোয়া চাই এবং ধানের শীষে ভোট চাই।